আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং দেখবেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো কৃষক ভাইয়েরা, আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করব বা দেখাবো, সেটার নাম হচ্ছে মিনা হাইব্রিড ঢেঁড়স। আপনারা যারা ঢেঁড়স বীজ লাগাবেন এখন সিজন, তাদের জন্য এই ঢেঁড়সের বীজ কার্যকরী একটি বীজ হবে আশা করি। এসিআই সীড তাদের বাজারে নিয়ে আসছে, নাম হচ্ছে মিনা হাইব্রিড ঢেঁড়স। তো গাইজ, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো কৃষক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই সীড তাদের বাজারে নিয়ে আসছে হাইব্রিড ঢেঁড়স, নাম হচ্ছে মিনা। মিনা হাইব্রিড ঢেঁড়স তাদের বাজারে নিয়ে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা ঢেঁড়স বীজ লাগাবেন অবশ্যই এসিআই বীজের এই ঢেঁড়স লাগাবেন। এটার ঢেঁড়সের বীজ দেখতে পাচ্ছেন যে প্রতিটা আইকে আইকে গিটায় গিটায় ঢেঁড়স ধরছে। আসলে এসিআই বীজ বর্তমান বাজারে অবশ্যই নাম করা বীজ, ভালো মানের বীজ। এসিআই তাদের ভালো গুণগত মান বজায় রেখে বীজ তৈরি করে। আপনারা দেখতে পাচ্ছেন মিনা হাইব্রিড ঢেঁড়স অবশ্যই ভালো মানের বীজ হবে, আপনারা লাগান এবং ঢেঁড়স বীজ পরীক্ষা করে দেখেন, ইনশাল্লাহ ভালো মানের ঢেঁড়স বীজ হবে। তো গাইস, এইটার প্যাক সাইজ কত গ্রামের এবং দাম, অনেক কৃষক ভাই আমার জিজ্ঞাসা করেন, ভাই এটার দাম কত? এটা মূলত 25 গ্রামের প্যাক সাইজ, আর দাম হচ্ছে মাত্র 180 টাকা। এই 25 গ্রামের ঢেঁড়সের বীজ দাম মাত্র 180 টাকা। 180 টাকা দিয়ে এই হাইব্রিড ঢেঁড়স মিনা পেয়ে যাচ্ছেন। এসিআই সীড বাজারে নিয়ে আসছে, এসিআই বীজ বাজারে নিয়ে আসছে হাইব্রিড ঢেঁড়স মিনা এবং 25 গ্রামের প্যাক সাইজ দাম মাত্র 180 টাকা। তো গাইস, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো গাইস, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা দেওয়া আছে কার্ডে, খান এন্টারপ্রাইজ, খান বীজগঞ্জ, জাউবাজার, সত্য সুনামগঞ্জ। আর আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড ঢেঁড়স মিনা, এসিআই বীজের একটি প্রোডাক্ট। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।